আদা রসুন ও পেঁয়াজ ছাড়া এভাবে একবার মাছের ঝোল বানিয়ে দেখবেন, খেতে কি দুর্দান্ত টেস্টি হয়। প্রথমে মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নিলাম। যে কোনো মাছ দিয়ে কিন্তু এই রান্নাটা আপনারা করতে পারেন। এবার কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল। তেলে এখন মাছগুলোকে ভেজে নেব। অন্যদিকে গোটা ধনে আর গোটা জিরে শিলে বেটে নিয়েছি। সেই বাটায় একটু টক দই, হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে একটা মিশ্রণ বানিয়ে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়েছি, দিয়ে সেই মিশ্রণটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে এখন সেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে স্বাদ মতো লবণটাও দিয়ে দিতে হবে। এবার অল্প একটু জল দিয়ে দেব, দিয়ে একেবারে মাখো মাখো পর্যায়ে তুলে নেব। আর নামানোর আগে কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু ভাজা জিরা পাউডার ছড়িয়ে দিলাম। এবার গরম গরম পরিবেশনের পালা। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন।